নমস্কার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে কিন্তু SIR কিন্তু শুরু হয়ে গেছে। এই SIR কিন্তু কার্যকলাপটা কিন্তু শুরু হবে এই চলতি মাসে 4 নভেম্বর থেকে কিন্তু এর কিন্তু কার্যকলাপটা কিন্তু শুরু হবে। ইতিমধ্যে আপনারা কিন্তু আপনার স্ক্রিনে কিন্তু একটা ফর্ম দেখতে পাচ্ছেন। এই ফর্মটি নিয়ে কিন্তু আপনাদের বাড়িতে কিন্তু বিএলওর অফিসাররা কিন্তু গিয়ে আপনার কিন্তু এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। এই ফর্মটি আপনার বাড়িতে কিন্তু আপনার যে বিএলও অফিসার আছে তিনি কিন্তু এই ফর্মটি আপনার বাড়িতে নিয়ে যাবেন এবং এই ফর্মটি কিন্তু আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। এই যে সম্পূর্ণ এই ফর্মটি কিন্তু আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। যাদের 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কি করণীয় বা তারা কীভাবে এই ফর্মটি ফিল আপ করবেন, এবং যাদের 2002 সালে এই ভোটার লিস্টে কিন্তু নাম নেই তাদেরও কী করণীয় বা তারা কীভাবে এই ফর্মটি ফিল আপ করবেন সম্পূর্ণ কিন্তু জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং এই ফর্মটি ফিল আপ করতে গেলে আপনার কী কী ডকুমেন্টস লাগবে এবং কীভাবে আপনি এই ফর্মটি ফিল আপ করবেন A to Z কিন্তু আমি জানাবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই জানেন SIR, যার ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিকভারি, যার ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিকভারি। এই ফর্মটি ফিল আপ করার পরে কিন্তু যে কর্মকর্তারা যাবে বিএলও অফিস থেকে তিনি কিন্তু আবার এই ফর্মটি কিন্তু নিয়ে চলে আসবেন। দাদা, আমি কর্মসূত্রে বা পড়াশোনা সূত্রে কিন্তু দেশের বাইরে আছি, আমি কীভাবে এই ফর্মটি ফিল আপ করবো? হ্যাঁ, তিনি কীভাবে এই ফর্মটি ফিল আপ করবেন আমি কিন্তু ভিডিও লাস্টে কিন্তু বলে দেবো। যারা যারা অনেকে আছে পড়াশোনার সূত্রে বা অনেকে কাজের সূত্রে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে, তারা কীভাবে ফর্মটি ফিল আপ করবে আমি আপনাদের কিন্তু লাস্টে কিন্তু আপনাদের কিন্তু বলে দেবো। তাই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, যাতে সম্পূর্ণটা আপনারা ভালোভাবে বুঝতে পারেন, তার জন্য কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ কিন্তু ভিডিওটা কিন্তু আপনারা কিন্তু দেখতে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক কীভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত বলি, আপনি যদি আমার এই ONLINE SOLUTION YouTube channel যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে সমস্ত কিছু আপডেট আপনাদের কাছে আগে পৌঁছতে পারে। এই ধরনের সরকারি আপডেট বা প্রকল্পের আপডেট যাতে আপনাদের কাছে আগে পৌঁছতে পারে তার জন্য কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আপনারা স্ক্রিনের মধ্যে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি কিন্তু বিএলআর অফিসাররা কিন্তু নিয়ে আসবে। সেই ফর্মটি কিন্তু আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। প্রথমত কি আছে এখানে নেম অ্যান্ড কন্ট্যাক্ট, যে বিএলআর অফিসার আসবে তার কিন্তু নাম আর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে কিন্তু থাকবে। তারপরে কি লেখা আছে এইখানে কিন্তু যে ভোটারের ফর্ম ফিল আপ হবে সেই ভোটারের কিন্তু নাম থাকবে। আপনার নাম হতে পারে, আপনার বাবার নাম হতে পারে, যে ভোটারের ফর্ম ফিল আপ হবে সেই ভোটারের কিন্তু নাম থাকবে এখানে, তার সিরিয়াল নম্বর বা তার পার্ট নাম্বার এখানে থাকবে। এবং ঠিক সেকেন্ড ঘরে কি একটা কিন্তু কিউআর কোড থাকবে। এই কিউআর কোডটি দেখে কিন্তু আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করবেন, যাতে এই কিউআর কোডটি স্ক্যান করলে সমস্ত কিছু তথ্য যাতে পাওয়া যায়, সেই কিউআর কোডটি কিন্তু এখানে কিন্তু থাকবে। তারপরে কি বলেছে ওল্ড ফটো। ওল্ড ফটো বলতে আপনি যখন ভোটার কার্ড তৈরি করেছিলেন সেই সময় আপনি যে ফটোটি দিয়েছিলেন সেই ফটোটি কিন্তু এখানে কিন্তু আগে থেকে কিন্তু বসানো থাকবে, সেই ফর্মটিতে কিন্তু আগে থেকে কিন্তু এখানে কিন্তু বসানো থাকবেই। তারপরে কি আছে কারেন্ট ফটো। কারেন্ট ফটো বলতে আপনার কার নতুন ফটো, আপনার বাড়িতে যখন এই ফর্মটি ফিল আপ করার জন্য কিন্তু বিএলও অফিসে যাবে, সেই সময় কিন্তু আপনাকে কিন্তু একটা কিন্তু ফটো সাবমিট করতে হবে বা ফটো কিন্তু এখানে কিন্তু লাগাতে হবে, সেটাকে বলে কিন্তু কারেন্ট ফটো কিন্তু আপনাকে কিন্তু দিতে হবে, এখানে সাবমিট করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর নিচে কী বলেছে, নিচে বলা হয়েছে date of birth. Date of birth বলতে কার, যে ভোটারের ফর্ম ফিল আপ করবেন তার কিন্তু ডেট অফ বার্থ কিন্তু বসাতে হবে। এখানে 8টি ঘর আছে, 8টি ঘরে প্রত্যেকটি ঘরে একটা একটা করে সংখ্যা করে আপনাকে কিন্তু বসাতে হবে। তারপরে কি আছে, আধার কার্ডের আধার নাম্বার, সেই ভোটারের আধার কার্ডের নাম্বার লাগবে, তারপর তার মোবাইল নাম্বার লাগবে এবং তার বাবা বা তার গার্ডিয়ানের নাম্বার কিন্তু এখানে কিন্তু বসাতে হবে। আশা করি বুঝতে পারছেন। সেই ভোটারের যদি বাবা থাকে তার বাবার নাম লিখবেন, যদি বাবা না থাকে তার গার্ডিয়ানের পক্ষে যে আছে তার নামটি কিন্তু এখানে কিন্তু লিখতে হবে। তারপরে কি আছে, তার বাবা বা তার গার্ডিয়ানের কিন্তু ভোটার কার্ডের নাম্বারটি কিন্তু এখানে কিন্তু বসাতে হবে। তারপরে এখানে কি বলেছে, তার মায়ের নাম বসাতে হবে, মায়ের নাম, তার মায়ের নামে ঠিক পরে যে নিচের ঘরে আছে কিন্তু তার মায়ের যে ভোটার কার্ডের নাম্বারটি অবশ্যই আছে সেটি কিন্তু এখানে কিন্তু সাবমিট করতে হবে। তারপরে এখানে কি বলা হয়েছে, if approval, যাদের তার পরের ঘরে কি বলেছে, এই ঘরটিতে কি বলেছে, সেই ভোটার গ্রাহকটা যদি বিবাহিত হয়ে থাকে, সেই ভোটার গ্রাহকটা যদি বিবাহিত হয়ে থাকে তার কিন্তু স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে। যদি মেয়ে হয় তার স্বামীর নাম কিন্তু এখানে ফিল আপ করবেন, যদি ছেলে হয় তাহলে তার স্ত্রীর নাম কিন্তু এখানে কিন্তু ফিল আপ করতে হবে। আপনি এই ঘরে যার নামটি ফিল আপ করবেন তার ঠিক ভোটার কার্ডের নাম্বারটি কিন্তু এই ঘরে কিন্তু আপনাকে কিন্তু বসাতে হবে। ঠিক এই নিচের ঘরটিতে কিন্তু তার ভোটার কার্ডের নাম্বারটি কিন্তু বসাতে হবে। আশা করি আপনারা এই এত পর্যন্ত আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। তারপরে ঠিক নিচের ঘরে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে ডান ধারে একটা ঘর আছে এবং বাঁ ধারে একটা কিন্তু ঘর আছে। সেই ডান ধারে ঘরটি আমি আপনাকে প্রথমত উল্লেখ করছি। প্রথমত উল্লেখ এখানে কি লেখা আছে, details of the elector in the electoral roll of the last SIR। আপনার যদি ভোটার গ্রাহকের যার যে ভোটার গ্রাহকটি ফর্ম ফিল আপ করছেন সেই ভোটার গ্রাহকটি যদি 2002 সালে বা লাস্ট ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে কিন্তু এই ডান ধারে ঘরটি কিন্তু ফিল আপ করতে হবে। এই ঘরটি কিন্তু আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। যদি আপনার লাস্ট ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে, 2002 সালের ভোটার লিস্টে যে আছে, যদি আপনার সেই লিস্টে যদি নাম থাকে তাহলে কিন্তু আপনাকে কিন্তু এই ঘরটি কিন্তু ফিল আপ করতে হবে। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম নেই, তারপরে আপনার ভোটার লিস্টে নাম আছে, তাহলে কিন্তু আপনাকে কিন্তু এই পাশের ঘরটিতে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে এবং কী কী ফর্ম ফিল আপ করতে হবে সমস্ত কিছু আমি জানাবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। প্রথমত আমি আপনাকে এই পাশের ঘরটা কিন্তু আমি আপনাকে দেখাবো। আপনাদের যে ডান ধারে ঘরটি আছে এই পাশের ঘরটা আপনাকে কীভাবে আপনি ফিল আপ করবেন কিন্তু আমি আপনাকে কিন্তু প্রথমে কিন্তু এটা দেখাবো। এটা শেষ হওয়ার পরে এই পাশের ঘরটা আপনাকে কী কী ফিল আপ করতে হবে আপনাকে কিন্তু আমি সমস্ত কিছু কিন্তু জানাবো, তাই ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমত জানাই, এই পাশে ঘরে আপনার কিন্তু ভোটার গ্রাহকটি তার কিন্তু নাম কিন্তু আপনাকে কিন্তু উল্লেখ করতে হবে। এই ঘরটি কিন্তু তার কিন্তু নাম কিন্তু উল্লেখ করতে হবে। যে ভোটার গ্রাহক যদি 2002 সালে যদি নাম থাকে তাহলে কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তার ভোটার কার্ড নাম্বারটি আপনি এখানে দেবেন এবং তার রিলেটিভ নাম, তার বাবার নাম কিন্তু বা তার বাবার নাম কিন্তু এখানে কিন্তু আপনি দেবেন। রিলেটিভের নাম, রিলেশনশিপ কি, বাবা হোক মা হোক তার নাম, তার এখানে কিন্তু সম্পর্ক লিখবেন কি বাবা কি মা, এখানে কিন্তু আপনারা লিখে দেবেন কি বাবা কি মা এখানে লিখে দেবেন। তার ডিস্ট্রিক্ট কী আছে, তার স্টেট কী আছে, তার বিধানসভার নাম কী আছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন।
এখানে কী কী আপনাকে ডান ধারে ঘরটাতে আপনাকে কী কী ফিল আপ করতে হবে। বাঁ ধারে ঘরটিতে আপনাকে কী বলেছে এখানে, যদি 2002 সালে যদি আপনার নাম না থাকে, ভোটার লিস্ট কার্ডে যদি নাম না থেকে থাকে, তাহলে কিন্তু আপনাকে আপনার যে রিলেটিভ আছে, যে details of the relative which name give the purpose column in the last SIR। এর মানেটা হচ্ছে এই যে বাঁ ধারে ঘরটিতে আপনার রিলেটিভের যে কোনো কারণে না কারো 2002 সালে ভোটার লিস্টের নাম আছে, আপনার বাবার হোক, মা হোক বা আপনার গার্ডিয়ানের কারণে না কারো 2002 সালে ভোটার লিস্টের নাম আছে, তার এখানে কিন্তু নামটি কিন্তু উল্লেখ করবেন। সেই ব্যক্তির ভোটার কার্ডের নামটি কিন্তু আপনি উল্লেখ করবেন এবং তার রিলেটিভ, তার বাবার বাবার নাম, ধরো আপনার বাবার নাম এখানে আপনি লিখেছেন, আপনার বাবার এখানে কিন্তু ভোটার কার্ডের নাম দিয়েছেন, আপনার বাবার বা আপনার দাদুর নামটি কিন্তু এখানে কিন্তু লিখবেন এবং তার সাথে আপনার কী সম্পর্ক হয় তা আপনি লিখবেন, তার এবং আপনার ডিস্ট্রিক্ট লিখবেন, আপনার স্টেট লিখবেন এবং আপনার বিধানসভার নাম কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু লিখবেন। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে 100% কিন্তু হেল্প করব। এখানে কি বলা হয়েছে, এসিএস নাম্বার, এসিএস নাম্বার মানে বিধানসভার যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসবে। তারপর আপনার কিছু পার্ট নাম্বার আছে, সিরিয়াল নাম্বার আছে, আপনি ভোটার কার্ডের লিস্ট দেখে দেখে কিন্তু আপনাকে কিন্তু এই নাম্বারটি কিন্তু বসাতে হবে। যে বিএলআর যাবে তিনি কিন্তু এই নাম্বারগুলো কিন্তু আপনাকে কিন্তু বলে দেবে। আশা করি আপনারা এতদূর পর্যন্ত বুঝতে পেরেছেন। তারপর ঠিক আপনারা দেখবেন নিচের দিকে আপনারা দেখতে পাবেন এখানে একটা দেখুন দেখা আছে সিগনেচার বা লেফট স্ট্যাম্প বলে একটা কিন্তু ঘর আছে। এখানে সেই ভোটার গ্রাহককে কিন্তু সই যদি করতে পারে সই করাবেন, নাহলে তার বাম হাতের বুড়া আঙুলে কিন্তু স্ট্যাম্প কিন্তু এখানে কিন্তু দিতে হবে। তারপর ঠিক নিচে কি লেখা আছে দেখুন, যে বিএলআর যাবে আপনার বাড়িতে সে বিএলআর কিন্তু এখানে কিন্তু একটা কিন্তু সিগনেচার করাতে হবে, সেই বিএলআর কিন্তু এখানে একটা কিন্তু সিগনেচার করবেন। এই ছিল এই ভিডিও। আশা করি আপনারা এই ফর্ম ফিল আপটি কীভাবে করবেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কিন্তু 100% কিন্তু সাহায্য করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। ভিডিও ছিল এই পর্যন্ত ভিডিও ছিল, আশা করি আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে লাইক করবেন এবং প্রত্যেকের কাছে শেয়ার করবেন যাতে সবার কাছে এই আপডেটটি পৌঁছতে পারে, যাতে কীভাবে ফর্ম ফিল আপ করবেন। এবং